আমি একটা শিকড়ের নাম আপনাদেরকে বলবো, যে শিকড় রাখলে কোটিপতি নিশ্চিত এবং আপনার কাছে অর্থ চুম্বকের মতো আসবে। দেখুন, অনেক সময় যখন আমাদের কাছে অর্থ থাকে না তখন কিন্তু আমরা ভীষণ দুশ্চিন্তার মধ্যে পড়ি। কারণ সত্যি কথা বলতে অর্থ ছাড়া কোনো কাজ ঠিকভাবে করা যায় না, এটা আপনারা প্রত্যেকে খুব খুব ভালোভাবেই জানেন। কিন্তু অর্থ চাইলেই কিন্তু অর্থ কিন্তু আমরা পাই না, অর্থ চাইলে অর্থ পাওয়া যায় না। তো মানুষের ভাগ্য যদি সাপোর্ট না করে, আমি বারবার করে আপনাদেরকে বলি যে এখানে কিন্তু ভাগ্যের খেলা। তো ভাগ্য যতক্ষণ আপনাকে সাপোর্ট না করবে আপনি কিন্তু অর্থ ইনকাম বেশি করতে পারবেন না। দেখুন, আমরা তো প্রত্যেকেই চাই যে আমরা কোটি কোটি টাকা ইনকাম করি, আমাদের কাছে প্রচুর টাকা থাকুক, কিন্তু চাইলে তো সব কিছু পাওয়া যায় না। তার জন্য দেখুন আমার কপাল থাকা চাই। এখানে কপাল মানেই কিন্তু ভাগ্যের প্রসঙ্গ চলে আসছে। তো আজকে আমি একটা শিকড়ের নাম আপনাদেরকে শেয়ার করব। এই শিকড় যদি আপনি রাখতে পারেন কাছে, দেখুন প্রশ্ন হচ্ছে একটা শিকড় কি আপনাকে কোটিপতি করতে পারে বা প্রচুর অর্থ দিতে পারে, ধনবান করতে পারে? আমি বলবো হ্যাঁ পারে। দেখুন, মানুষ মানুষকে ঠকায়, হ্যাঁ মানুষ মানুষকে ঠকায়। জীবনে প্রত্যেকেই প্রত্যেকে কোনো না কোনো সময় আমরা ঠকে যাই, আমরা ঠকে যাই, কিন্তু গাছ কিন্তু মানুষকে ঠকায় না। হ্যাঁ, মানুষ মানুষকে ঠকায়, কিন্তু গাছ কিন্তু মানুষকে ঠকায় না। এটা সবসময় মনে রাখবেন। আমি সেই জন্য বলি আপনাদের যে আপনারা যত পারেন গাছ লাগান, কারণ গাছ হচ্ছে আমাদের সত্যিকারের বন্ধু, আমাদের বিপদের বন্ধু। এবং এইসব গাছের জানবেন কিছু কিছু গাছ আছে যে সকল গাছের শিকড় যদি আমরা কাছে রেখে দিই একবার, তাহলে আমাদের ভাগ্য কিন্তু অত্যন্ত ভালো হয় এবং অর্থটাকে টেনে আনে। সেই শিকড় যে ব্যক্তির কাছে থাকবে, সেই শিকড় যে মানুষের কাছে থাকবে, সেই মানুষ কিন্তু অর্থটাকে অ্যাট্রাক্ট করতে পারবে, অর্থাৎ অর্থটাকে আপনি টানতে পারবেন। ঠিক যেমন চুম্বক লোহা দেখলে টেনে আনে, ঠিক এটাও কিন্তু ঠিক তাই। তো যখন আমাদের কোনো কিছু খারাপ হয় বা আমাদের কাছে থাকে না, দেখুন আমরা যদি চেষ্টা করি, কথায় আছে মানুষ যদি চেষ্টা করে তাহলে মানুষ কিন্তু এভারেস্টে শৃঙ্গেও উঠতে পারে। এবং অনেকে আপনারা জানেন যে এভারেস্ট তো অনেকে জয়ী হয়েছে, অনেকে তো এভারেস্ট শৃঙ্গ জয়লাভ করেছে। তাহলে মানুষ দেখুন কি না পারে, কিন্তু তার জন্যে যারা যারা এভারেস্ট শৃঙ্গে গেছেন তাদের মধ্যে কিন্তু প্রচণ্ড রকমের একটা ইচ্ছা শক্তি ছিল, কারণ সকলেই কাজ পারবে না। তো যাদের যাদের দেখছেন যে অর্থ নিয়ে খুব টানাটানি চলছে, অর্থ নিয়ে প্রচুর কষ্ট পাচ্ছেন, অনেক কিছু হয়তো অ্যাপ্লাই করেছেন, অনেক পাথরও পড়েছেন, অনেক স্টোন পড়েছেন। দেখুন এখনকার দিনে সত্যি কথা বলতে আপনি অনেক পাথর পরলেন, সে যে কারোর থেকেই হোক, দোকান থেকেই হোক বা কোনো মানুষের থেকে হোক, যদি সেই মানুষটা আপনাকে সঠিক পাথর না দেয়, সঠিক পাথর বলতে আমি বলছি কোয়ালিটির পাথর। আপনি মনে করুন আপনার বৃহস্পতিকে শুভ করার জন্যে বা আপনি একটা পোখরাজ ধারণ করলেন, জানেন তো সবাই জানে বৃহস্পতি অর্থ দেয়, বৃহস্পতি আমাদের জ্ঞান দেয়। তো আপনি একটা পোখরাজ ধারণ করলেন, হয়তো চল্লিশ হাজার বা এক লাখ টাকা দিয়ে একটা পোখরাজ ধারণ করলেন, কিন্তু সত্যি কথা বলতে ওই পোখরাজের কোয়ালিটি কিন্তু ভালো না। আপনি আলটিমেটলি ওই পাথর পরে কিন্তু কাজ পাবেন না। আমি বলছি অনেকেরই দেখবেন হাতে দেখবেন প্রচুর রকমের পাথর আছে, স্টোন আছে, কিন্তু তারপরেও তাদের ভাগ্য মানে যে তিমিরে সেই তিমিরেই আছে, অর্থাৎ তাদের ভাগ্য ভালো হয়নি। যদি দেখা যায় সেই পাথরগুলো কিন্তু অরিজিনাল পাথর নয়, তিনি যেটা হয়তো প্রচুর দাম দিয়ে পাথরগুলো পরে আছেন। তো ব্যাপারটা হচ্ছে আপনি তো অনেক দাম দিয়ে পড়েছেন, আমি আজকে যেটা বলবো আপনার টাকাই খরচা হবে না, শুধু আপনি সেই জিনিসটা কষ্ট করে জোগাড় করবেন, পরে দেখুন না আপনি তো অনেক কিছু করেছেন। কারণ আমি বারবার করে বলি, সবসময় মনে রাখবেন গাছকে বেশি বিশ্বাস করবেন মানুষের থেকে। কারণ কিছু মানুষ থাকে দেখুন, তারা কিন্তু সত্যিকারের জিনিস আমাদেরকে দেন না, আমাদেরকে ডুপ্লিকেট জিনিস দিয়ে দেন। তার জন্য কি হয়, সত্যিকারের কিন্তু অ্যাকচুয়ালি পাথরেও কাজ হয়, কিন্তু ব্যাপারটা হচ্ছে যিনি আপনাকে জিনিসটা দিয়েছেন সেই জিনিসটা কিন্তু সঠিক না। তাহলে সঠিক জিনিস যদি আপনি ধারণ না করেন তাহলে আপনি সঠিক কাজ পাবেন না। তো এটাও ব্যাপারটা ঠিক। ঠিক যেমনি আমরা যদি ওষুধ যদি ঠিকভাবে সেবন না করি বা ওষুধটা যদি খাঁটি না হয়, পিওর না হয়, ডেট ওভার যদি ওষুধ হয়, তাহলে সেই ক্ষেত্রে কী হবে, আমরা কি প্রপার রোগ থেকে মুক্তি পাবো? কখনোই পাবো না। এই ব্যাপারটাও কিন্তু ঠিক তাই। তো আপনারা যেটা করবেন সেটা হচ্ছে, আমি শিকড়ের নাম বলি, এই শিকড়টা দয়া করে আপনি ধারণ করুন। আপনি ধারণ করুন, আপনি কলা গাছের শিকড় নেবেন, জাস্ট একদম মানে কারোর থেকে আপনি চেয়েও নিতে পারেন। কলা গাছ তো এখন ম্যাক্সিমাম মানুষের বাড়িতে থাকে বা যে কোনো জায়গায় দেখবেন, বিশেষ করে যেখানে ফুল টুল বিক্রি হয় তাদেরকে, যাদেরকে যারা একটু শহর অঞ্চলের দিকে থাকেন বা যারা হয়তো পাচ্ছেন না কলা গাছটা, কিন্তু আপনার ইচ্ছা আছে যে আপনি শিকড়টা পরবেন, আপনি দয়া করে, আমি বলে দিচ্ছি কোথায় আপনারা পেতে পারেন, যে কোনো নার্সারি থেকে আপনারা এটা কালেক্ট করতে পারেন যাদের কাছে নেই। ম্যাক্সিমাম পাড়াগাঁয়ের দিকে তো ম্যাক্সিমাম জায়গায় রয়েছে, দুই একজনের ক্ষেত্রে একটু অসুবিধা হবে, তারা যে কোনো নার্সারিতে জোগাড় কর, মানে একটু কাল মানে ইয়ে করুন, নার্সারিতে একটু খোঁজ করুন, আশা করি আপনারা পেয়ে যাবেন। অথবা কারোর যে কোনো ফুলওয়ালা যারা ফুল বিক্রি করেন তাদেরকে বললে আমি আশা করি তারা আপনাকে দিয়ে দেবেন। ওই কলা গাছের শিকড় যে কোনো বৃহস্পতিবার দিনকে আপনি লাল সুতোতে বেঁধে, ওই কলা গাছের শিকড় যে কোনো বৃহস্পতিবার দিনকে লাল সুতোতে বেঁধে আপনার হাতের এই ডান হাতে এখানে পড়ুন, আপনার ডান হাতে পড়ুন, অথবা আপনি হাতে এখানেও পড়তে পারেন, অথবা ডান হাতে আপনি বাজুতে পড়ুন, ব্যাস আর কিচ্ছু করতে হবে না। আপনি এটা পরার তিরিশটা দিন অপেক্ষা করবেন, জাস্ট তিরিশটা দিন, তিরিশ দিন লাগবে না, তার আগে থেকে তো আপনি বুঝতেই পারবেন, কিন্তু আপনি তিরিশ দিনের মধ্যে একটা সাংঘাতিক রেজাল্ট পাচ্ছেন। আগের যে অভাব আপনার কাছে ছিল, আপনি যে একেবারে দারিদ্রতার মধ্যে দিন কাটাচ্ছিলেন, কোনোভাবে অর্থ আপনার কাছে আসছিল না বা কোনোভাবে মানুষের সাথে আপনার সুসম্পর্ক ছিল না, মানুষ দেখে হয়তো আপনার থেকে চলে যাচ্ছিল যেহেতু আপনি গরিব বলে, বা যাদের যাদের পেমেন্টও আটকে আছে, বলে দিই আপনাদের, যারা যারা অন্যের কাছে হয়তো হিউজ টাকা পান, অনেক মানুষ দেখুন টাকা নিয়ে টাকা দেয় না। আমার কাছে প্রচুর ক্লায়েন্ট আছে যারা আমাকে এই কথায় অভিযোগ করেছে, শাস্ত্রীজি একজনকে আমি বারো লাখ টাকা দিয়েছি একটা জিনিস কেনার জন্যে, সেই জিনিসও আমি পাইনি, আমার টাকাটাও পাইনি, আজকে দেবো কালকে দেবো করছে। অর্থাৎ যারা কাউকে অর্থ দিয়েছেন একটা মোটা অর্থ, কিন্তু সেই অর্থ পাচ্ছেন না, আপনি এই শিকড়টা পরে দেখুন, একদম কারেন্টের মতন আপনারা ফল পাবেন, এইটুকু বলে দিই। মানে সাংঘাতিক উপকার পাবেন, সাংঘাতিকভাবে আপনি কাজ পাবেন। আপনারা একটু জাস্ট পড়ে দেখুন, কলা গাছের শিকড় যে কোনো বৃহস্পতিবারের দিনকে আপনি ডান হাতে ধারণ করুন। যখনই শিকড়টা পরবেন, একটু শিকড়টা অবশ্যই জল দিয়ে, ভালো জল দিয়ে একটু ধুয়ে নেবেন। তারপরে আপনি গণেশের নাম করে, মনে রাখবেন ওই শিকড় গণেশ এবং মা লক্ষ্মীর নাম করে কিন্তু হাতে ধারণ করবেন। গণেশ এবং মা লক্ষ্মীর নাম করে যে কোনো বৃহস্পতিবারের দিনকে, যে কোনো বৃহস্পতিবারের দিনকে আপনি ডান হাতে ধারণ করুন, একটা লাল সুতো দিয়ে বেঁধে। আপনার কাজ হতে বাধ্য, আপনার কাছে অর্থ আসতে বাধ্য। জীবনে ওই শিকড় যতদিন আপনার হাতে থাকবে আপনার কিন্তু অর্থের অভাব কখনো হবে না, কারণ এটা ইনস্ট্যান্ট ফল পাওয়া যায়, সাথে সাথে ফল পাওয়া যায়। এই শিকড় যারা যারা ধারণ করেছে তারা কিন্তু প্রত্যেকেই উপকৃত, কারণ আমার এটা পরীক্ষিত টিপস, আমি যাদেরকেই বলেছি তারা কিন্তু প্রত্যেকেই উপকৃত হয়েছে। আমি আশা রাখি যারা যারা এই শিকড় ধারণ করবেন প্রত্যেকেই উপকৃত হবেন। একটু বিশ্বাস করে যে কোনো বৃহস্পতিবার দিনকে আপনারা এটা ধারণ করুন। যারা যত কষ্টেই থাকুক, যত আর্থিক কষ্টের মধ্যে থাকুক, অর্থ নিয়ে যারা দুশ্চিন্তার মধ্যে আছেন সাংঘাতিকভাবে, বা যারা লোন শোধ করতে পারছেন না, তারাও এই শিকড় ধারণ করতে পারেন। দেখুন কীরকম সাংঘাতিক রেজাল্ট আপনারা পান। প্রত্যেকে ভালো থাকুন, নমস্কার।